আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট জুলাই। তো আমার বাচ্চার Assignment সব ক্লিয়ার হয়েছে। তো ছোটো বেটিটা অল্প কালার আছে করার জন্য, কালার করতেছে। তো আমি অ্যাসাইনমেন্টগুলো আমি নিজেই করবার দিছি বাচ্চা, আর এই ভিডিও বানানোর উদ্দেশ্য তো Assignment যাতে এসব বস্তু ভিডিওর মাধ্যমে যাতে পরে দেখতেও পারে আর একটা মেমোরিজ হিসাবে থেকে যাব, এই জন্য আমি এই ভিডিওটা করছি। তো দেখি আমার বাচ্চায় কি কি Assignment.
করে কৰি আছো। এই গোটেই মই
তুমি করিছা? এইটো কি সাবজেক্ট আছিল? ম্যাথ। এইটো ম্যাথ। আর এটা আছে, এইটো হ'ল ইংলিশ। হ্যাঁ, এইটো Assignment
মই দেখাই দিওঁ।
হুম অলপ দেখাই দিয়া। হুম হুম এইটো বেছি দিয়া নাই, এ বি চি ডি কেইটা দিছে আৰু বেশি কিছু দেয় নাই, এ বি চি ডি দিছে আর দিছে যে স্পেলিং দিছে এন লৈকে। আর মানে এল কেজির স্টুডেন্ট আমার এইটো ছোটো বেটিটা এল কেজিতে দিছি, এবার ফার্স্ট দিছি। এই তো আমার বড় বেটিরও Assignment, তো অতি এবার ফার্স্ট অ্যাসাইনমেন্টগুলা সব অতি নিজে করছে। তা আমি কিছুই করে দিই নাই, আমি ওইরকম দেখতেও পারি নাই, কারণ আমার ভিডিও নিয়ে অল্প ব্যস্ত থাকি। তার অল্প বড় হয়েছে, ক্লাস ফাইভ পাইছে, তো আমি নিজেই কইছি তুমি নিজে করো এবার Assignment। তো দেখেন নিজেই করছে। এটা কি সাবজেক্ট?
Maths,
এটা হচ্ছে ম্যাথস। তো ম্যাথস এটা নিজে করছে সব। তারপরে কি আছিল?
Hindi,
হুম তো হিন্দি এই ফ্রন্ট পেজ ও নিজেই করছে, নিজেই কালার করছে। তো আগে যে আমারই করে দেন লাগছে, ওখানে আমার করে দেন আগে না, আমি এবার অল্প আরাম পাইছি। তো সব কেটে করে নিছে। হুম থেকে এক করে। তো সায়েন্স না, সায়েন্স।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আছে এটা এসামিস, তারপরে আছে কম্পিউটার, তারপরে আছে English.
Assamese, computer, English.
শেষ। তো আরও একটা আছে সোশ্যাল, সোশ্যাল দিছে।
ফ্রিডম ফাইটারের ফটোগুলো দিবার দিছে, ফ্রিডম ফাইটারের ফটোগুলো দিবার দিছে, আরো ওটার যে ফ্রিডম ফাইটারের নেমটা লিখবার দিছে, আরো date of birth, date date of death, আরো ওর অ্যাচিভমেন্ট ইয়া কন্ট্রিবিউশন গুলো এনে লিখবার দিছে।
হ্যাঁ, এই তো দেখেন সুন্দর করে ও নিজে লিখছে, নিজে ফটোগুলা গ্লো দিয়ে চুপকাই লাগাইছে। এই দেখেন সুন্দর করে লিখছে। আমি এবার কিছু করে দেই নাই তো। আর এই ভিডিও করার কারণ হচ্ছে তো এইসব বস্তুগুলা যখন বড় হবো তো ভিডিওর মাধ্যমে দেখবো, ভাল লাগবো, আর আর মেমোরিজ হিসাবে থেকে যাব এটা ভিডিওতে। এই জন্য আমি এটা ভিডিওটা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করেন, আর সবের বাচ্চাকে এরকম করে করবার জন্যে দিয়েন। মানে যেহেতু বাচ্চা নিজে নিজে শিখবার দর লাগে, কারণ বহুত প্যারেন্টস আছে মানে প্রজেক্ট দিলে Assignment দিলে মা এ করে দেয় যে ভালো হওয়ার জন্যে। তো আমি ভাবছি মার্ক লাগবো না, বাচ্চা শিখুক, এটাই আমি চাই। তো আমার বাচ্চা ভালো করে শিখ যাতে শিখে, তার জন্য আমি ফার্স্ট এই নিজে নিজে করবার দিছি। তো ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করেন, আর যদি আমার পেজে কেউ নতুন আছে আমার পেজটাকে ফলো করেন। Thank you.